কি একখান কইয়ে ওঠে, কয় যে পাগল, আমি বিয়ে না করলে তোরে দিলাম কি? তার তর্জমা কি, যে আমি বিয়ে না করলে মেয়ে বাবা তো করতে তোরে দিতাম কি, এই না? ও বসে ও আপনি বিয়ে হয়ে সেটা আমারে দিয়ে দিয়েছেন। আল্লাহ তোমার পায়ে জড়িয়ে শয়তান যেন ওর কথা কয় না। কত দূর যাইয়া এরপরে বলতে নদী পাইছে, মধুমতি নদী। তো মেয়ে বলছে আব্বা এত বড় গাং কাটলো কেডা? এ কি কেউ রে কেউ জীবনে জিজ্ঞেস এক করে পোলা পান্ডা হয়তো জিজ্ঞেস করতে পারে দুই চার বছর, এত বড় আমাকে বাড়ির ধারে খাল কাটলো এসকেভেটার দিয়া, তিন নদী কাটলো কেডা? এ পোলা পান দুই চার বছর পাঁচ বছরের জিজ্ঞেস, অত বড় বিয়ে দাঁড়ি বিটা, সে শ্বশুরের কাব্বা এত বড় গাং কাটলো কেডা? তা জব একটা না দিলে না শেষে না কলেজ আব্বা আপনি মুসলমানই নেছেন? এই বয়সে কছে হ্যাঁ কাটছি তো আমি আর তোর আব্বা দুইজনে কাটছি। হ্যাঁ আপনাকে তো বয়স কম না, অনেকদিন লাগছে কাটতে, ও বিশ্বাস করে ফেলাইছে। তো আমাকে বাড়ির ধারে খাল কাটলো, পাশে দিয়ে পাহাড় সমান মাটি উঁচু হয়ে গেল, এত বড় নদীর মাটি রাখছেন কোন জায়গায়? তো বলতেছে যে তোর আব্বা অর্ধেক খাইছে আর আমি অর্ধেক খাইছি। কে আব্বা ওই সময় স্বাধীনের পরে ভাতের অভাব ছিল, মাটি খাইছেন খালেন কা? তোর বাপ তোরে জন্ম দিয়ে খাইছে অর্ধেক, আর তোর সাথে মার মাইয়ে দিয়ে আমি বাহি ঠুক যাচ্ছিল তাই খাইছি। কথা কন না কে? এইরকম কথা বলার দরকার নাই, সালাম ওরকম দিও না। যে সালাম দিলে এই অবস্থায় সে সালামের দরকার নাই। সালামটা হবে বিনয়ের সাথে, ভদ্রতার সাথে, দোয়া নিয়ে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ঠিক আছে না? সরে চলে যাচ্ছে, অন্যদিক সেদিক যাব না। আল্লাহ পাক রব্বুল আলামিন খুব খেয়াল করি, সবাই খেয়াল করার জন্য। ওলামায়ে কেরাম জানে না তা না, আলেম ওলামা জানেন। এখানে আজকের প্যান্ডেলে বা মাহফিলের ভিতরে, স্টেজে, ঘরের ভিতর দিয়া এমন যোগ্য বিজ্ঞ ওলামায়ে কেরাম উপস্থিত হয়েছে, যদিও তারা অনেকে আমার বয়সে কম, আর বড়রা তো আছেই, বড়রা আছে। হযরত মাওলানা আলী হায়দার সাহেব হুজুর দামাত বরকাতুহুল আলিয়া রাজৈর মাদ্রাসার নায়েবে মোহতামিম সাহেব ছিলেন, হুজুর শায়েখ ছিলেন, আমি ওখানে পড়াইছি এক বছর। হুজুর আমাদের চেয়ে বড়, বাকি অনেকে আমাদের ছোট আছে, যদিও বয়সে ছোট, এলেমে ছোট না, তারা আমাকে পড়াইতে পারে এরকম যোগ্য বিজ্ঞ আলেম আছে। তারপরও সকলকে অনুরোধ করব সব উলামায়ে কেরামদের কথাগুলো খেয়াল করার জন্য। নিজের জানা কথা মুজাকারা না থাকার কারণে মুজাকারা না থাকার কারণে আমলের ভিতরে ঘাটতি এসে যায়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াযাক্কির, আলোচনা করো, মুজাকারা করো। তবলিগি গেছেন না আপনারা? তবলিগের সাথে আছেন না? তবলিগের ভিতরে একটা টাইম বলে মুজাকারা বলে না? মুজাকারা মানে কি? বিগত যা হয়ে গেছে তার আলোচনা, আলোচনা পর্যালোচনা। গত যে কাজগুলো হয়ে গেছে তার আলোচনা পর্যালোচনাকে মুজাকারা বলে। তো আল্লাহ পাক বলেন ওয়াযাক্কির, স্মরণ করায় দাও, মুজাকারা করো, জানা কথাগুলো আলোচনা করো। লাভ কি?
মুমিনিন। আলোচনা করলে মোমেনের ঈমান বাড়ে, আমলের প্রতি উৎসাহিত হয়, আমলের স্পৃহা আসে, আমলের ভিতরে কোথাও কোনো মনের অজান্তে থেকে গেলে ওই কথাগুলো উঠে আসে। আল্লাহর এক বুজুর্গ বহুত বড় আলেম, সাহেবে মারেফাত, সাহেবে কাশ, আল্লাহর সাথে গভীর প্রেম ভালোবাসা আছে, আবার কাশফওয়ালা, চোখের সামনে অনেক কিছু আল্লাহ পাক ওনাকে খুলে দেন, উনি সরাসরি দেখতে পারেন, যেটা আমরা সকলে দেখি না। এমন এক বড় বুজুর্গ, হাজার হাজার তার মুরিদান। বুজুর্গ ফজরের নামাজের পরে ইশরাক পর্যন্ত মসজিদে বসে থাকতেন। একই বৈঠকে ইশরাক পর্যন্ত বসে থেকে আমল করে ইশরাকের নামাজ পড়ে যদি বের হয়, তাহলে আল্লাহ তাআলা তাকে একটা হজ আর একটা উমরার সওয়াব দান করে। ফজর পড়ে কিছুক্ষণ আবার ডায়াবেটিস দাবলায় যাইয়ে রাস্তায় দিয়ে, এরপরে যাই ইশরাক পড়লে আবার ওই ফজিলত না, ইশরাকের নেকি হবে আলাদাভাবে, এই যে যে ফজিলতটা বলা হয়েছে এই ফজিলতটা পাবেন না। তো বুজুর্গ দীর্ঘদিন পর্যন্ত ফজরের নামাজ পড়ে ইশরাক পর্যন্ত বসে থাকে। আপনারা আজকে এখানে আসছেন, নেকির আশায় আসছেন না? যে কোনো ভাবে কায়দা কৌশল করিয়ে যত চালাকি আছে একটু নেকি এ জায়গাতে বেশি নিয়ে যাওয়ার চেষ্টা করবো। রাজি আছেন না? সত্যি রাজি আছেন? এর আল্লাহর কসম রাজি আছেন তো? যদি তাই থাকে একটু পাশা গেছে সামনে আগায় আসলে দশ বছর এতে কবে সব হবে। যারা আগবে বসবো যে তারা আগে যা কইছেন সত্যি কথা কইছেন। অনেকে আছে জায়গায় বসে এরকম হতেছে, ফাঁসা সরে না, এ হবে না। আগায় আসলে এই এক বস্তা নেকি পেয়ে যাবেন দশ বছর এতে একরামের নিয়ে আমি আগায় বসলে ও যে পিছনে সেনাবাহিনীর মতো ছানা বান্ধে দাঁড়ায় রয়েছে, ওরা বসতে পারবে। আগায় আগায় আসেন, আগায় আসেন, এসে বসেন, মিশে মিশে বসেন। এরপরে বড়রা আসতেছে, সে সময় তো মাঠে জায়গায় দিতে পারবে না। আমি তো সন্ধ্যের পরে টুটকা হুজুর, এই টাইমটা পাও পাও নষ্ট করে, তাই আমার এই যে সময় নষ্ট হতে দাঁড়িয়ে দিয়েছে। বসে পড়ি, তাড়াতাড়ি বসি, সময় কম কামাই বেশি, বেশিক্ষণ সময় দেওয়া যাবে না। আল্লাহু আকবার। খেয়াল করতেছেন সবাই? বুজুর্গ, যত তাড়াতাড়ি বসবেন তত তাড়াতাড়ি লাভ। আমার টাইম গড়িতে মিশে গেলে আমি চলে যাব, কিন্তু তাড়াতাড়ি বসি। আর যারা দাঁড়িয়ে আছো তারা বসো, শোনা তোমাদের জন্য না জায়গা করে দিলাম, তোমরা দিয়ে এখন হচ্ছে পকেটে আজ দিয়ে দাঁড়ায় দিচ্ছ, কি স্বভাব? আবার ওই যে বসতি কইছে বলে IT চলে যাচ্ছে, আর এক জ্বালা। কেন্ন চেনেন? কেন্ন ওই যে চিকন ঘন পাওয়ালা আস্তে আস্তে আটে, কেন্ন কয় না? হ্যাঁ কেন্ন তো কেড়া, কেড়া কেড়া কেন্ন। এই গোপালগঞ্জের মধ্যে এত পার্থক্য হয়ে গেল ভাষা, আমাকে ওই যে কেন্ন কয়, যে কেড়া কয়। যাক গো, এ কেড়া কি খুব জোরে আটে? এ খুব স্লো গতিতে আটে না? কারণ ওরে যদি একটু ঠেলা দেন একটু তাড়াতাড়ি আট, অত আস্তে আটলে যাবি কোন সময়? ও কি তাড়াতাড়ি আটে? ও গুছায় গোল হয়ে পয়সা হয়ে যায়, কত পারলি তুই আট, আমি পারবো না।
দাঁড়ানো লাগে যদি বসতে কয় পারলি তুমি ওয়াজ করো, আর শুনি বেড়াকে আমরা চলে গেলাম। তারপরও আদবের রক্ষা, আদব রক্ষার্থে একটু বসতে হবে। তো বুজুর্গ, আজকে ফজরের নামাজ পড়ে ইশরাক পর্যন্ত প্রতিদিনই আমল করেন, কখনো কখনো চাশত পর্যন্ত, বেলা নয়টা পর্যন্ত অপেক্ষা করে চাশতের নামাজ পড়ে একবারে বাসায় গিয়ে নাস্তা করে। তো আজকে ফজরের নামাজ পড়ে অল্পক্ষণের মধ্যে বেরোয় চলে গেছে। খেয়াল করেন, অল্পক্ষণের মধ্যে বেরোয় চলে গেছে। ভক্ত যিনি খাদেম তিনি বলতেছেন, হযরত জরুরত বাথরুমের জন্য বেরোয় আসছেন? কয় না, বাথরুমের জন্য না। তা আজকে এত তাড়াতাড়ি বেরিয়ে আসলেন? কয় যে গত রাত্রে মিশকাত শরীফ মুতালা করতে গিয়ে তার ভিতরে পাইলাম নবী আলাইহিস সালাম বলতেছেন, যেই ব্যক্তি ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবিরু লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। এই তিন আয়াত যে ব্যক্তি পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা মোতায়েন করে। ওই সত্তর হাজার ফেরেশতা ফজর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবে পড়লে আবার ফজর পর্যন্ত চব্বিশটা ঘন্টা সত্তর হাজার ফেরেশতা তার জন্য ইস্তেগফার করে, ক্ষমা চায় আল্লাহর কাছে, আর তার নামে অবিরাম নেকি লিখতে থাকে। হাদিসটা ছেলেবেলা পড়েছি, আমার মাথায় ছিল না, আমি এতদিন অন্য অন্য আমল করেছি, আজকে আমলটা করলাম হাদিসে রাতের বেলা পড়া ফজরের নামাজের পরে আমি আমল করেছি, আমল করে দেখি চতুর্দিকে সত্তর হাজার ফেরেশতা আমার চোখের সামনে, মাথায় তাদের পাগড়ি, সীমাহুম মুসাব্বিমিন, তাদের মাথায় পাগড়ি। আল্লাহ পাক সত্তর হাজার ফেরেশতা পাঠিয়েছেন আমার চতুর্দিক দিয়ে বৈশা সত্তর হাজার ফেরেশতা, গায়ে তাদের জুব্বা, নুরানি তাদের চেহারা, মাথায় তাদের পাগড়ি, সামনে এমন এমন গাইড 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 কাগজ নিয়া তারা লিখতেছে আমার নামে, উপরে সুরকি শিরোনাম দিয়া আমার নামের উপরে আন্ডারলাইনে তারা শুধু নেকি লিখতেছে। আমি চোখের সামনে দেখা খুশি হয়ে গেলাম। সত্তর হাজার ফেরেশতা যখন আমার নামে কাজ করতেছে, এই ফাঁকে আমি একটু যাই, তাই আজকে আগে আগে উঠে চলে আসছি। হুজুর বলেন, যেই সত্তর হাজার ফেরেশতা তোমার জন্য সূরা হাশরের শেষ তিন আয়াত লেখা পড়ার কারণে নেকি লিখতেছে, এমন করে তোমাদের হায়াতের শেষ হয়ে যাবে আমল করতে করতে, যেদিন তোমার মৃত্যু হয়ে যাবে, যেদিন তোমার মরণ হবে, ওই দিন দুনিয়ার কোনো মানুষও যদি তোমার জানাজার নামাজে হাজির না হয়, ওই সত্তর হাজার ফেরেশতা তোমার জানাজায় উপস্থিত থাকবে।
মানুষে জানাজা পড়ে, জানাজার দোয়া কয়জনে পড়ে? হ্যাঁ, কয়জন পড়ে? এর ভিতরে জানাজার ইন্টারভিউ নিলে অর্ধেক মানুষ উঠে আগের থেকে বলায় সারি চলে যাবে। কতক্ষণ? আর ফেরেশতারা জানাজা পড়ে, তাদের তাদের জবান দিয়ে কোনোদিন মিথ্যা কথা বলে নাই, তারা কোনোদিন জবানে অকথ্য ভাষায় গালাগালি করে নাই, তারা কোনোদিন গীবত শিকায়ত করে নাই। পবিত্র জবান দিয়ে যদি তারা জানাজার দোয়া পড়ে, আল্লাহ পাক ওই দোয়া সঙ্গে সঙ্গে কবুল কইরা ওই বান্দাকে আল্লাহ তাআলা ইল্লিনের খাতায় নামটা লেখাইয়া দেয়। চোখের সামনে চিনি নাই আমি, পরিচয় করে জানি নাই যে তারা ফেরেশতা কি না, আমি আমার স্বচক্ষে দেখেছি হযরত সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহির জানাজা। এমন এমন আলেম উলামাকে ওই জানাজা আমি উপস্থিত দেখেছি যাদেরকে আমি জীবনেও কোনোদিন দেখি নাই, আগেও দেখি নাই, পরেও দেখি নাই। এমন এমন অপরিচিত সুদর্শন মানুষকে আমি সুটপার হুজুর রহমাতুল্লাহ আলাইহির, খলিলুর রহমান সাহেব রহমাতুল্লাহ আলাইহির জানাজায় দেখেছি। হাজার হাজার ওলামায়ে কিরাম বলতে বাধ্য হয়েছে, এইরকম আলেম উলামাকে আমরা কোথাও দেখি না, কোত্থেকে আসলো তারা? আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির ইন্তেকালের পরে ইন্তেকালের পরে পুরো দেওবন্দের রাত দুইটার সময় হুজুরের ইন্তেকাল, দেওবন্দের উপরে উচ্চ স্বরে কারা যেন এলান করতেছে, কদ মাতা কাশ্মীরি, কদ মাতা কাশ্মীরি, জোরে জোরে এলান করতেছে আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি ইন্তেকাল। এই অপরিচিত লোকদের এলানে হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি ঘর থেকে বেরিয়ে আসি, এরা কারা? পুরো দেওবন্দ মাদ্রাসার সব ছাত্র শিক্ষকরা বেরিয়ে আসে, এত জোরে কারা এভাবে দল ধরে এলান করে? এলান শেষ, একজন মানুষকে চোখের সামনে দেখা গেল না। এর মধ্যে মাদানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন কানে শুনেছি নিকটে ছিল কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহির বাসা, আমি বাসার কাছে গিয়ে দেখি ভিতরে কান্নার আওয়াজ। ও দোস্ত, এ সকল মানুষগুলো যাদের মরণ এমন হয়, যাদের আজীবনের আমল এমন থাকে, আল্লাহ পাক তাদের জানাজা এরকম উপস্থিত করে দেয়। যে কথা বলতে চাইছি, যাদের চোখ আছে তারা দেখে, যাদের কাশপ আছে তারা দেখে। এমন করে অনেক আমল আমার আপনার জানা আছে, কিন্তু আমল ফিকির করি না বিদায় আমলে আসে না। এই জন্য বলি, ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। আলোচনা করলে মুমিনের ঈমান বাড়ে, আমলের প্রতি স্পৃহা জাগে। কথা বলেন ঠিক কি ঠিক না? আজকে থেকে কি বয়ান শোনার পরে পাক্কা প্রতিজ্ঞা করতে পারবেন যে আপনার জানাজার নামাজে সত্তর হাজার ফেরেশতা উপস্থিত হোক, আর ওই উপস্থিত করার জন্য যেই আমলটা দরকার, ওই হুয়াল্লাহ হুল্লাদির আমল মসজিদে ইমাম সাহেব মসজিদে ইমাম সাহেব আমাদেরকে পড়াক আর না পড়াক, তালকিন দিক আর না দিক, আমি ঘরে পড়ি নামাজ, মসজিদে পড়ি নামাজ, একা একা আমি এই আমলটা করে নেব ইনশাআল্লাহ।
করা যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইরে তৌফিক দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। হে নবী, উম্মতকে জিজ্ঞাসা করো, আমার দিক, কুল মানে বলো, কুল মানে বলো, বলো এ জায়গা কুল শব্দের পরে বলোর পরে যদি আরবিতে হরফে ইস্তেফহাম অর্থাৎ জিজ্ঞাসাবোধক চিহ্ন আসে, তখন কুল মানে বলো না, তখন কুলের মানে জিজ্ঞাসা করো। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা, বলো শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক কি সমান হতে পারে? তর্জমা এভাবের চাইতে সুন্দর হবে। হে নবী, উম্মতের কাছে জিজ্ঞাসা করো, তারা একটু বুঝে শুনে জবাব দিক। শিক্ষিত লোক আর অশিক্ষিত লোক, শিক্ষিত লোক আর মূর্খ লোক কোনদিন কি সমান হতে পারে? এ আমার যুবকরা সাক্ষী দাও, পারে? আরো জোরে পারে? কোনোদিনও পারে না। আপনারা কি জবাব দিবেন? আল্লাহ পাক এই জবাবের অপেক্ষা না কইরা আল্লাহ শিক্ষিত লোকদের সার্টিফিকেট নিজেই দিচ্ছেন। আল্লাহ কয়, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। তোমাদের মধ্যে সবচাইতে দামি, আমার দিক, ইরফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। উলামায়ে কিরাম বলছে দারাজাত জমা মুয়ান্নাস সালেম, তার মানে অনেক সম্মান। সর্বোচ্চ সম্মানী ওই ব্যক্তি তোমাদের মধ্যে যারা ইমানদার। ইরফাইল্লাহুল্লাযীনা আমানু, এক নম্বরে ইমানদার, এই ইমানের সাথে ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ পাক ইলম দান করেছেন তাদের সম্মান সবচাইতে বেশি। কথা বলেন ঠিক কি ঠিক না? দোস্তরে, শিক্ষিত লোক ছাড়া সরকারও কোনো পদে দেয় না। এ আমার স্কুল কলেজের যুবকরা, আমার ছোট ছোট সোনাবানি মনিরা, কান খাড়া করে শোনো। জাগতিক ভাবে যদি সম্মান পাইতে চাও, শিক্ষার মাধ্যমে তুমি সম্মান অর্জন করবা। অশিক্ষিত মানুষ সম্পদের মালিক হইতে পারে, সম্পদের মালিক হইতে পারে, যত বড় ধনী হোক না কেন মূর্খ মানুষ, তাকে সরকার ডিসি বানাবে না, তাকে সরকার এসপি বানাবে না, তাকে সরকার সচিব বানাবে না, তাকে সরকার জজ বানাবে না, তাকে সরকার ম্যাজিস্ট্রেট বানাবে না। কথা বলেন, বানাবে? পয়সা হতে পারে, পয়সার সম্মান আলাদা পাইবা, কিন্তু সরকারি পদমর্যাদা পাইতে হলে তোমার সার্টিফিকেট লাগবে, তোমার আইএ পাস করা লাগবে, বিএ পাস করা লাগবে, এম এ পাস করা লাগবে, মাস্টার কি বলা হয় বিসিএস পাস করা লাগবে। সার্টিফিকেট ছাড়া তোমার ওই জায়গার সম্মান হবে না। জাগতিকভাবেও আপনি দেখলে বুঝবেন, শিক্ষিত আর অশিক্ষিত কোনোদিন এক দামে বিক্রি হয়? কথা বলেন, হয়? হয় না। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এই জেনারেল শিক্ষারে শিক্ষা ধরে না, এটা মাত্র দুনিয়া কামাই করে খাওয়ার একটা উপকরণ। কতক্ষণ কেউ কি বলবেন? কোন হাদিসে কি বলতে পারবেন, প্রমাণ করতে পারবেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান কানা ম্যাট্রিক পাস।
খয়রুকুম মান কানা আইএ পাস, খয়রুকুম মান কানা বিএ পাস, খয়রুকুম মান কানা এমএ পাস। আছে কোন হাদিস? কেউ বলতে পারবেন না যে ব্যক্তি ম্যাট্রিক পাস করবে আল্লাহ পাক তার রুজির অভাব দূর করে দেবে। আইএ পাস করলে রুজির অভাব দূর হবে, বিএ পাস করলে রুজির অভাব দূর হবে, এমএ পাস করলে রুজির অভাব দূর হবে। কেউ বলতে পারবেন না, চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেওয়া হবে দোস্ত। আইএ বিএ এমএ পাস কইরা রিক্সা চালায়, অটো চালায়, এত বড় লেখাপড়া করে শিক্ষিত হইয়াও তার রুজির কোনো ভালো ব্যবস্থা হচ্ছে না। পরের খাতে কামলা দেয়, এখন ছাগলের খামার করছে, পোল্ট্রি মুরগির মাদ্রাসা বানাইছে, কতক্ষণ ঠিক ঠিক না? পোল্ট্রির কেজি স্কুল বানাইয়া তাই দুয়ে মুছে খাইতেছে। তাহলে আইএ বিএ এম এ তোমার রিজিকেরও সনদ নয়, এর মাধ্যমে তোমার রিজিক হবে প্রমাণ নাই। কেউ বলতে পারবেন না এম এ পাস করলে কবর আযাব মাপ, বিএ পাস করলে ডান হাতে আমলনামা পাবে, বিসিএস পাস করলে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার হয়ে যাবে, ডাক্তার ইঞ্জিনিয়ারিং পাস করলে বিনা হিসাবে জান্নাতি। কেউ বলতে পারবে না এমন কোন হাদিস। জোরে বলেন আছে? এগুলো কোরআন, এগুলো আমলের মাধ্যমে হাদিস আছে। আল্লাহর নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সব চাইতে ভালো, বলেন সব চাইতে, আরো জোরে সবচেয়ে, সবচেয়ে ভালোর উপরে কি আর ভালো হয়? সবচেয়ে ভালোর উপরে ভালো হয়। নবী যারে সবচেয়ে ভালো বলে তার চেয়ে বেশি ভালো থাকে না। আল্লাহ যারে সবচেয়ে ভালো বলে তার চেয়ে ভালো হতে পারে না। নবী যারে সবচেয়ে খারাপ বলে তার চেয়ে খারাপ হইতে পারে না। আল্লাহ যারে সবচেয়ে খারাপ বলে তার চেয়ে খারাপ হইতে পারে না। আল্লাহ যারে সবচেয়ে বেশি বলে তার চেয়ে বেশি হতে পারে না। আল্লাহ যারে সবচেয়ে কম বলে তার চেয়ে কম হইতে পারে না। আমার নবী এমন একটা শব্দ ব্যবহার করেছেন খয়রুকুম, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো। ইসমে তাফজিলের সিগা উলামায়ে কেরাম বোঝে, সর্বোচ্চ অর্থ বহনকারী শব্দ। তোমাদের মধ্যে সবচেয়ে ভালো, হে যুবক ভালো করে জেনে নাও, সবচেয়ে ভালো তার চেয়ে ভালো হতে পারে না। মানতা আল্লামাল কুরআন ওয়া আল্লামা, যে কুরআন শরীফ পড়ে এবং পড়ায়, শিক্ষা করে আর শিক্ষা দেয়, উভয়কে আল্লাহ রাসূল সার্টিফিকেট দিয়েছেন, তুমি দুনিয়ায় সব চাইতে ভালো। তাই তুমি যদি কৃষক হয়ে কোরআন পড়ো তাও তুমি ভালো, তুমি যদি দোকানদার হয়ে কোরআন পড়ো তাও তুমি ভালো, নারী হয়ে কোরআন পড়ো তাও তুমি সবচেয়ে ভালো, পুরুষ হয়ে কোরআন পড়ো তাও তুমি সবচেয়ে ভালো, কলেজ স্টুডেন্ট কোরআন পড়ো তাও তুমি সবচেয়ে ভালো, পুলিশ হয়ে কোরআন পড়ো তাও তুমি সবচেয়ে ভালো, আর্মি বিডিআর কোরআন পড়ো তাও তুমি সবচেয়ে ভালো, মাস্টার ডাক্তার কোরআন পড়ো তাহলে সবচেয়ে ভালো, মেম্বার চেয়ারম্যান কোরআন পড়ো তাহলেই সবচেয়ে ভালো। আর কোরআন ছাড়া দুনিয়ার যত সার্টিফিকেট অর্জন করবা তোমাকে একটা সার্টিফিকেটও নবী সই করবে না।
ঠিক কিনা? কেন আল্লাহু আকবার? আল্লাহ নবী বলেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। এ আমার দিক দিনী খেয়াল, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নবী পাক বলেন তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা এনি ম্যান এভরিবডি, আ খেয়াল করে না, দ্বীনি ইলম শিক্ষা করা এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মুসলমান নরনারী নরনারীর উপরে নফল। জোরে কান, আমি মিথ্যে কথা কইছি না? আমি তো নফল কইছি, মিথ্যে কইছি না? আপনারা সত্যি কোন তো? জোর হলো না? সবাই কইছেন? আমার দায়িত্ব শেষ। নবী পাককে আল্লাহ বলেন আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিয়াত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত ওয়া ইলাল।